হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি strawberry গাছ থেকে আনলিমিটেড চারা উৎপাদন করতে পারেন। এজন্য আপনাকে অবশ্যই নিচের কিছু পদক্ষেপ ফলো করতে হবে। এখানে দেখেন অনেকগুলো চারা আমি উৎপাদন করেছি। এগুলো আপনি বাজারজাত করে অনেক আর্নিং করতে পারবেন। এখানে আমার চারা ছিল প্রথমত দুইটা। এখানে দেখেন চারার ভিতরে ফুল চলে আসছে এবং কি ফল আসতেছে আসতেছে ভাব, কিন্তু এখনো ফল আসেনি। আমি প্রথমে দুইটি চারা কিনেছিলাম বাসায় রোপণ করার জন্য, সেখান থেকে অনেকগুলো চারা উৎপাদন করেছি। এখানে ফুলগুলো লক্ষ্য করুন, দেখেন অনেক পরিপক্ক, আর দুইটি গাছ কিন্তু অনেক ঝোপালো হয়েছে। আর এখানে দেখেন পাটিগুলো, এখানে আমি চারা উৎপাদন করতেছি। এই চারাগুলো আমি তুলে রাখছি, আলাদা করে ফেলেছি আজকে এবং হালকা পানি দিয়ে রাখছি। এখানে খেয়াল করেন, দেখেন চারার গোড়াগুলো অনেক শুকিয়ে গেছে, এগুলো পানি দিতে হবে। আর যখন চারাগুলো এভাবে এভাবে এলোমেলো অবস্থায় থাকবে তখন সেগুলো আপনি আলাদা করে রোপণ করতে পারেন, অথবা আপনি এগুলো কাটিং করে ফেলাই দিতে পারেন। তো আমি এটা রেখে দিচ্ছি, কারণ এটা আমি পরবর্তীতে আবার রোপণ করব একটু লম্বা হলেই এখানে বসানোর জন্য। এখানে বসালে এটা হবে, কিন্তু বর্তমানে এখানে মাটি খুব কম, সেজন্য আমরা এখানে বসাতে পারতেছি না। আর চারা রোপণ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে মাটিগুলো অতিরিক্ত শুকিয়ে না যায়, কারণ শুকিয়ে গেলে এখানে আমি দেখেন এই যে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি, কারণ আগাছাগুলো আপনি যে পরিমাণে সার প্রয়োগ করতেছেন সেগুলো নষ্ট করে দেবে। আর এভাবে যদি সার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার গাছগুলো ভালো ফলন পাবে না। আপনি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চারা উৎপাদন করার জন্য আপনাকে অবশ্যই ভালো মানের চারা, মানে মাদার চারা যেটা থাকবে সেটা ভালো মানের থাকতে হবে, কারণ নর্মাল চারা দিয়ে আপনি কখনো ভালো চারা উৎপাদন করতে পারবেন না। আপনি চারা কয়েকভাবে উৎপাদন করতে পারেন, যেমন আপনি বীজ থেকে উৎপাদন করতে পারেন এবং কি রানার থেকে উৎপাদন করতে পারেন। সবথেকে ভালো হয় বীজ থেকে আর রানার থেকে উৎপাদন করা। কাটিং থেকেও চারা উৎপাদন করা সম্ভব। এখানে দেখেন আমার গাছগুলোতে অনেক ফুল এসে পড়ছে, এগুলো সম্পূর্ণ রানার থেকে করা হয়েছিল, কারণ আমি যেখান থেকে চারাগুলো কিনে আনছি সেখানেও রানার দিয়ে চারা উৎপাদন করে, কারণ তারা প্রতিনিয়ত রানার দিয়ে উৎপাদন করতেছে। আমি আজকে সেখানে গিয়েছিলাম রানার দিয়ে দেখার জন্য কেমনি কি তারা করতেছে। আমার গাছগুলো মোটামুটি এই কাটিং দেওয়ার পরে এখানে সার প্রয়োগ করা দরকার। আমি এখানে জৈব সার ব্যবহার করি, অন্য কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না। এগুলো আপনার 40 টাকা থেকে 35 টাকা কেজিতে আপনি বিভিন্ন জায়গা থেকে কিনে পাবেন। এখানে দেখেন আমি জৈব সারগুলো প্রয়োগ করতেছি, কারণ জৈব সারের বিকল্প কিছু নেই। রাসায়নিক সার আপনার মাটি নষ্ট হয়ে যেতে পারে, কারণ রাসায়নিক সার বেশি অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করলে গাছ নষ্ট হয়ে যায়। আর জৈব সার আপনি যে পরিমাণে ব্যবহার করেন না কেন খুব একটা ক্ষতিগ্রস্ত হয় না। আর সার প্রয়োগ করার পর অবশ্যই পানি দিতে হবে, কারণ পানি ছাড়া গাছ সারগুলো ভালোভাবে পাবে না। যে কোনো সময় যে কোনো মাটিতে সার দেওয়ার পরে হালকা করে পানি দিবেন। আর তারপরে দেখেন এই যে আমরা চারাগুলো করেছিলাম, চারাগুলোর বর্তমান কি সুন্দর কোয়ালিটি। এখানে অনেক চারা আছে, যদি কারো চারা লাগে আপনার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ধরে ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।